আলহামদুলিল্লাহ, রমজানের শীতল বাতাস বইছে চারদিকে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, রমজান মাসে আমাদের খরচ একটু বেশিই হয়, তাই কিছু খরচ বাঁচাতে পারলে মন্দ কি। তাই আর রমজানের টেবিলটাও কিন্তু আমাদের সাজাতে হয় সবার পছন্দ মতো। আজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেই রেসিপিটা আমাদের রমজানে বেশি প্রয়োজন হয়, আর সেটা হচ্ছে ব্রেড গ্রাম বা অরেঞ্জ গ্রাম। আর আমি সেগুলো তৈরি করব নাস্তার টেবিলে বেঁচে যাওয়া ব্রেডের অংশ দিয়ে, বা অনেক সময় আমরা স্যান্ডউইচ বানাই, ব্রেডের নাস্তা তৈরি করি, চারপাশ কেটে ফেলে দিই। আমি কিন্তু সেগুলো ফেলে না দিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছি। এখন আমি সেই ছোটোখাটো ব্রেডের টুকরাগুলিকে একটা গ্রাইন্ডারে ছোট ছোট করে এভাবে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোকে কিমা করে নিব। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে প্রথমে আমার একটা অনুরোধ, যারা আমার ভিডিওটা দেখা শুরু করে দিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থেকে যেতে পারেন, কারণ এই রেসিপিটা যদি আপনার জানা থাকে তাহলে বাজার থেকে হাজার হাজার টাকা খরচ করে আর আপনাকে ব্রেড গ্রাম বা অরেঞ্জ গ্রাম কিনে আনতে হবে না। এই যে দেখেন কতটুকু আমি কিমা করেছি। এখন এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো, আর একইভাবে সবগুলো ব্রেড আমি এভাবে কিমা করে নিব। প্রিয় ভিউয়ার্স, আজকের রেসিপিটা অবশ্যই আপনাদের উপকারে আসবে যারা নতুন। আমি একদম সুন্দরভাবে রেসিপিটা আপনাদের সাথে উপস্থাপন করব, আর বিনা খরচে আপনারা তৈরি করে ফেলতে পারবেন এই মূল্যবান রেসিপি ব্রেড গ্রাম বা অরেঞ্জ গ্রাম। কারণ নাস্তার টেবিলে ব্রেড থাকে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। আর যখন ব্রেড খায় অনেকেই ব্রেডের চারপাশটা খায় না, সেগুলো সংরক্ষণ করে আপনিও তৈরি করে ফেলতে পারেন এই মজার রেসিপিটা। খুবই প্রয়োজনীয় একটা রেসিপি। এক এক করে আমি সবগুলোকে এভাবে কিমা করে নিয়েছি। আমার অনেকগুলো কিমা হয়েছে, তবে প্রথম অবস্থায় কিন্তু অনেকগুলো দেখা যাবে। এখন আমি চুলা একটা বড় কড়াই দিয়ে দিলাম, আর চুলা মিডিয়াম লোয়ে রেখে আমি কিছু কালো জিরা ভেজে নিব। আর এই কালো জিরাটা যখন ভাজতে ভাজতে সুন্দর একটা ঘ্রাণ নাকে আসবে, তখন কালো জিরাটাকে তুলে রাখবো এক সাইডে। চুলা বন্ধ, কড়াইটা ভালোভাবে পরিষ্কার করে নিব। এখন আমি যেই ব্রেডের কিমা করে নিয়েছি সেগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। সবগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব।
আস্তে আস্তে করে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি অরেঞ্জ গ্রাম তৈরি করব, তাই আমি কিছু অরেঞ্জ কালার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জর্দার রং। আপনারা চাইলে অরেঞ্জ কালার না দিয়ে ব্রেড গ্রামটা তৈরি করতে পারেন। আর বেশিরভাগ আমরা যে নাস্তা তৈরি করি বা বাহির থেকে যে নাস্তাগুলো আমরা কিনে খাই, ব্রেড গ্রামটা হচ্ছে অরেঞ্জ কালারের হয়, কারণ দেখতে অনেক সুন্দর হওয়ার জন্য। আর আমরা সবাই কম বেশি ফ্রোজেন খাবার তৈরি করে সংরক্ষণ করি। যাই হোক, এখন চুলা মিডিয়াম লোয়ে রেখে আমি ভেজে নিব। আমার বিশ মিনিট সময় লেগেছে, ভাজা কিন্তু হয়ে গিয়েছে, চুলা বন্ধ করে দিয়েছি। আর ওই যে কালো জিরাগুলোকে আমি হাত দিয়ে ঘষে ভালোভাবে পরিষ্কার করে এখানে দিয়ে দিলাম। এখন ভালোভাবে আমি মিশিয়ে নিব। ঠান্ডা হওয়ার পর আমি এগুলোকে একটা চালনি দিয়ে ছেলে নিব, কারণ বড় বড় যে দানাগুলো দেখা যাচ্ছে ওগুলোকে আমি আলাদা করে নিব। আর সুন্দরভাবে কিন্তু মেশাতে হবে। আমার সালা হয়ে গিয়েছে। সালার পর এই হচ্ছে আমার ব্রেড গ্রাম বা অরেঞ্জ গ্রাম। কি অনেক সুন্দর লাগছে না দেখতে? আর পকেটের টাকা খরচ না করে আমি তৈরি করে ফেললাম দুর্দান্ত স্বাদের ব্রেড গ্রাম বা অরেঞ্জ গ্রাম। আর এই হচ্ছে আমার যে সালনির পর উপরে যে বড় বড় টুকরোগুলো ছিল সেগুলো, এগুলো কিন্তু খুব ক্রিস্পি হয়েছে, চিপসের মতো। এগুলো আমি কাজে লাগাবো। এখন আমি ব্রেড গ্রামগুলো বয়মের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এয়ারটাইট জারের মধ্যে রেখে তিন থেকে চার মাস সংরক্ষণ করে রাখা যাবে। আর অনেকগুলো ব্রেড গ্রাম কিন্তু তৈরি করে ফেলেছি। আপনারা চাইলে রমজান উপলক্ষে এই মজাদার অরেঞ্জ গ্রাম বা ব্রেড গ্রাম তৈরি করতে পারেন। তবে আমার মনে হয় এই রেসিপি আজ প্রথম আমিই দিলাম, কারণ ব্রেড গ্রাম বা অরেঞ্জ গ্রামে কেউ কালো জিরা দেয় না। আর এই কালো জিরা দেওয়ার একটাই আমার উদ্দেশ্য, প্রত্যেকটা খাবারে আর সুন্দর একটা কালো জিরার স্মেল আসবে। আর কালো জিরা একটা উপকারী জিনিস। এই যে দেখেন দুই বয়ম কিন্তু আমার অরেঞ্জ গ্রাম হয়েছে। আর এখন যেই উপরের বড় বড় অংশগুলো ছিল চিপসের মতো, সেগুলো আমি একটা ছোট জারে রেখে দিব। এগুলো দিয়েও আমি নাস্তা তৈরি করব। কি রেসিপি পেয়ে গেলেন তো? তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।